আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ছোট থেকে শিখি বিদ্যাপীঠ। আমি তাহমিনা ইসলাম মিতু। আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তি তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস এর হেক্সাডেসিমাল থেকে ডেসিমেলে রূপান্তর শিখব। কিভাবে হেক্সাডেসিমাল থেকে ডেসিমাল সংখ্যায় রূপান্তর করতে হয়। আমরা জানি হেক্সাডেসিমালের সংখ্যা হচ্ছে 16টি। হেক্সাডেসিমালের সংখ্যা 16টি হচ্ছে 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এই 10টি সংখ্যা 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এই 10টি সংখ্যা এবং ইংরেজি capital letter A, B, C, D, E, F, এই 6টি, মোট 16টি, যেখানে এর মান হচ্ছে গিয়ে 10, বির মান হচ্ছে গিয়ে 11, সির মান হচ্ছে গিয়ে 12, ডির মান হচ্ছে গিয়ে 13, এর মান 14 এবং এফ এর মান হচ্ছে গিয়ে 15। 16টি সংখ্যা হেক্সাডেসিমালে, যার কারণে হেক্সাডেসিমালের ভিত্তি হচ্ছে 16 আর ডেসিমালের সংখ্যা হচ্ছে মোট 10টি, 0 থেকে 9 পর্যন্ত। আজকে আমরা হেক্সাডেসিমাল সংখ্যাকে ডেসিমালে রূপান্তর করব। এখানে প্রথমেই লেখা আছে 7F, যাকে আমাদের ডেসিমালে রূপান্তর করতে হবে। আমরা জানি ডেসিমালের ভিত্তি বা বেস হচ্ছে 16 আর হেক্সাডেসিমালের ভিত্তি বা বেস হচ্ছে 16 আর ডেসিমালের ভিত্তি বা বেস হচ্ছে 10। আমরা এখন এক নম্বর অঙ্কটা করব। বলা হয়েছে 7F, যা একটি হেক্সাডেসিমাল সংখ্যা। আমরা এই সংখ্যার ভিত্তি বা বেস দিয়ে প্রতিটা সংখ্যাকে গুণ করব। প্রথমে 7 গুণ 16 যোগ এফ, আমরা জানি এফ এর মান হচ্ছে গিয়ে 15, তো আমরা 15 লিখব। এফ এর দশমিক সমতুল্য মান হচ্ছে 15 গুণ 16।
আমরা জানি ডান পাশে থেকে পাওয়ার যোগ করতে হয়, এখানে ডান পাশের পাওয়ার হচ্ছে 0, ডান দিক থেকে বাম দিকে পাওয়ার 1, 7-এর 7 হবে গুণ 16-র উপর যদি পাওয়ার 1 দেয় তাহলে আমরা জানি 16ই হয়। যেমন এই 16-র উপরে যদি পাওয়ার 1 দেওয়া হয় তাহলে 16 যোগ 15 গুণ, আমরা জানি কোনো সংখ্যার পাওয়ার যদি 0 হয় তাহলে তার মান হয় 1। যেমন 16, এই সংখ্যাটির পাওয়ার হচ্ছে 0 সমান সমান হচ্ছে 1, 16-র উপর পাওয়ার 0 মান হচ্ছে 1। 7কে 16 দিয়ে গুণ করলে হয় 112 যোগ 15 একে 15। 112-র সাথে 15 যোগ করলে কত হয়? 112 যোগ 15, 127। এবার আমরা 2 নম্বর অঙ্কটা করব। 2 নম্বর অঙ্কটাতে দেয়া আছে DAD, যার ভিত্তি বা বেস হচ্ছে 16, এটা একটি হেক্সাডেসিমাল সংখ্যা, দশমিক সংখ্যায় রূপান্তর করতে হবে, যার ভিত্তি বা বেস হচ্ছে 10। 2 নম্বর অঙ্কটি করব। DAD D, আমরা জানি ডি সমতুল্য দশমিক মান হচ্ছে, ডি সমতুল্য দশমিক মান হচ্ছে 13 আর এর সমতুল্য দশমিক মান হচ্ছে 10। 13 যোগ প্রতিটা সংখ্যাকে গুণ করতে হবে তার ভিত্তি দিয়ে, 16 যোগ এ, এর সমতুল্য দশমিক মান হচ্ছে গিয়ে 10 গুণ 16 যোগ ডি, ডির সমতুল্য দশমিক মান হচ্ছে 13 গুণ 16।
আমাদের পাওয়ার দিতে হবে। ডান পাশের সর্বশেষ সংখ্যার পাওয়ার হবে 0, ডান দিক থেকে বাম দিকে পাওয়ার 1, পাওয়ার 13, উপর পাওয়ার 2 দিলে কত হয়? 16 পাওয়ার 2, 256। যোগ 3, পাওয়ার 1 দিলে আমরা জানি 16ই হবে, যোগ 13। কোনো সংখ্যার উপর যদি পাওয়ার 0 থাকে তার মান 1। 13কে 256 দিয়ে গুণ করলে হয় 13 গুণ 256, 3328। যোগ 10কে 16 দিয়ে গুণ করলে কত হয়? আমরা জানি 10কে 16 দিয়ে গুণ করলে হয় 160। 13কে 13। এবার এই তিনটি সংখ্যাকে যোগ করতে হবে। 3328 যোগ 160 যোগ 13, 3501। তার মানে ডেট অথবা ডিএডি 16 দশমিক সমতুল্য মান হচ্ছে 3501। এটা একটি হেক্সাডেসিমাল সংখ্যা। হেক্সাডেসিমাল সংখ্যা থেকে আমরা ডেসিমাল বা দশমিক সংখ্যায় রূপান্তর করেছি। এবার আমরা 3 নম্বর অঙ্কটি দেখব। 3 নম্বর অঙ্কটিতে দেয়া আছে ED দশমিক সি, যা একটি হেক্সাডেসিমাল সংখ্যা। এই সংখ্যাটিকে দশমিক বা ডেসিমাল সংখ্যায় রূপান্তর করতে হবে। ডি দশমিক সি, এটি একটি হেক্সাডেসিমাল সংখ্যা যার ভিত্তি বা বেস হচ্ছে 16।
ই, যার দশমিক সমতুল্য মান হচ্ছে 14 গুণ হচ্ছে 16 যোগ ডি, যার দশমিক সমতুল্য মান হচ্ছে 13 গুণ 16। আমরা প্রথমে দশমিক সংখ্যার আগেরটুকু লিখে ফেলেছি। দশমিক সংখ্যার আগের 16-র পাওয়ার হচ্ছে 0, ডান দিক থেকে বাম দিকে পাওয়ার যোগ হয়, 16-র পাওয়ার হচ্ছে 1, তারপর যোগ হচ্ছে সি, সি এর দশমিক সমতুল্য মান হচ্ছে 12 গুণ 16। আমরা জানি 0 পাওয়ার বাম দিক থেকে ডান দিকে মাইনাস পাওয়ার হয়, তার মানে 16-র পাওয়ার হচ্ছে -1। দশমিক সংখ্যার পরের পাওয়ারগুলো মাইনাস হয়, দশমিক সংখ্যার আগের পাওয়ারগুলো প্লাস হয়। যেমন 0, তার পরবর্তী পাওয়ার হচ্ছে -1, তার আগের সংখ্যার পাওয়ার হচ্ছে 1। প্রতিটা ভিত্তির উপর পাওয়ার হয়। 14 গুণ 16, 16-র উপর পাওয়ার 1, যা 16 হয় 13 গুণ কোনো সংখ্যার উপর যদি পাওয়ার 0 হয় তার মানে হচ্ছে 1, 12 গুণ উপরে যদি -1 হয় তাহলে তার পাওয়ার কত হয়? 16-র উপর -1, 16-র পাওয়ার হচ্ছে -1 সমান সমান 0.0625, 0.0625। 14কে 16 দিয়ে গুণ করলে হয় 224। 14 গুণ 16 224 যোগ 13 একে 13 যোগ 12কে যদি দশমিক সংখ্যা দিয়ে গুণ করে তাহলে হয় 12 গুণ 0.0625, 0.75, 0.775। এবারে তিনটা সংখ্যাকে যোগ করতে হবে। 224 যোগ 13 যোগ 0.75, 237.75।
237.75, যা একটি দশমিক সংখ্যা। ED দশমিক C একটি হেক্সাডেসিমাল সংখ্যা, যে সংখ্যাটিকে আমরা দশমিক বা বাইনারিতে সংখ্যায় রূপান্তর করেছি। বুঝতে পেরেছি এখানে ভিত্তি, যে ভিত্তিটা হয় সে ভিত্তি দিয়ে গুণ হয়। এখানে ভিত্তি 16 ছিল, প্রথমে 0 হয়, তারপর এদিকে যত যায় 1 2 3 4 এভাবে পাওয়ার হয়। আর এ পাশে গেলে -1 -2 -3। প্রতিটি ভিত্তির পাওয়ার দশমিকের আগের পাওয়ার 0 হয়, ডান পাশ থেকে বাম পাশে গেলে 1 2 3 4 করে পাওয়ার হয়, আর বাম পাশ থেকে ডান পাশে গেলে -1 -2 -3 করে পাওয়ার হয়। যেমন এখানে -1 পাওয়ার হয়েছে, তারপর আরও সংখ্যা থাকলে -2 -3 করে পাওয়ার হতো, আর এই পাশে 1 পাওয়ার হয়েছে। আমি আশা করি হেক্সাডেসিমাল থেকে কিভাবে ডেসিমাল বা দশমিক সংখ্যায় রূপান্তর করতে হয় তা আপনারা বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী ক্লাসে আমরা শিখব কিভাবে অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর করা হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।